আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. Shabe বারাতের আর দুদিন বাকি, happy Shabe Barat to all of you in advance. আজ আমি বানাচ্ছি শবে বারাত স্পেশাল সুজির কাটলি, বা আমরা বাঙালিরা এটাকে সুজির বরফি বা জমাট সুজি বলি। কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, ওগুলোকে একটু কেটে নেব। আর ঘিটা মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে এক বাটি সুজি দিয়ে দিলাম। এখানে দুশো গ্রাম সুজি আছে। দু থেকে তিন মিনিট আমি সুজিটাকে ঘির সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। দু থেকে তিন মিনিট ভাজার পর সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে। সুজির কালারটা চেঞ্জ হয়ে গেছে। যে ড্রাই ফ্রুটসগুলো আমি কেটে রেখেছিলাম তার মধ্যে থেকে কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম আর কিছুটা আমি পরে দেব। তো আর এক মিনিট মতো নাড়াচাড়া করে আমি এটাকে অন্য একটা পাত্রের মধ্যে শিফট করে নেব। ভাজা সুজিটাকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি আর ওই কড়াইয়ের মধ্যেই আমি নিয়ে নিচ্ছি হাফ বাটি চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা বেশি দিতে চাইলে সুজি যতটা নিয়েছেন ততটা চিনি দিতে পারেন। আমরা সবাই একটু মিষ্টিটা কম খাই, সেই কারণে চিনির পরিমাণটা একটু কম দিলাম। আর অল্প একটু পানি দিয়ে এটাকে আমি একটা ক্যারামেল বানিয়ে নেব। বানানো হয়ে গেলে যে প্লেটের মধ্যে আমি রাখবো সেই প্লেটটাকে একটুখানি ঘি দিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। এদিকে আমার ক্যারামেলটা প্রায় রেডি হয়ে গেছে। তো আমি একটু হাত দিয়ে চেক করে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে আমি যে ভেজে রাখা সুজিটা আছে সেটাকে একবারে দেব না, আমি অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো। তো এটা মেশাতেই যতটুকু টাইম লাগবে ততটুকুই আমি কুক করব। মেশানো হয়ে গেলেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো অল্প অল্প করে সমস্ত ভেজে রাখা সুজিটাকে আমি এইভাবে চিনি আর পানি দিয়ে যে ক্যারামেলটা বানিয়ে নিয়েছি তার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নেব। খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে যে প্লেটের মধ্যে আমি ঘিটা মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে এটাকে আমি শিফট করে নিলাম। এই কাজটা ভীষণই তাড়াতাড়ি করতে হবে, নাহলে এটা কড়াইয়ের মধ্যে শক্ত হয়ে যাবে, কোনো রকম শেপ দেওয়া যাবে না। প্লেটের মধ্যে শিফট করে নিয়ে কেটে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে ডেকোরেশন করে নিলাম। এটা এরম নরম থাকতে থাকতেই কেটে নিতে হবে, না হলে শক্ত হয়ে গেলে আর কাটা যাবে না। এটা ছুরিটার মধ্যেও আমি একটুখানি ঘি মাখিয়ে নিয়েছি যাতে করে ছুরির মধ্যে না লেগে যায়। তো আমি এইভাবে করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এটাকে এইভাবেই রেখে দিতে হবে, দশ কুড়ি মিনিট পর এটা এমনি এমনি শক্ত হয়ে যাবে। তো আমার যেহেতু ভিডিও দেখানোর একটু তাড়া থাকে, তো আমি দশ মিনিট পরই দেখাচ্ছি। এরপর আরেকটু শক্ত হয়ে গেছিলো, কিন্তু এটা আমি দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিটের মধ্যেই এইরকম শক্ত হয়ে গেছে। তো এটা আপনারা শবে বরাতের দিনও বানাতে পারেন বা এমনি এমনিও বানাতে পারেন, এটা ভীষণই টেস্টি হয়। তো এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব।
Recipe কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার নেক্সট recipe দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। সবাইকে শবে বরাত মুবারক। আল্লাহ হাফেজ। Allah bless all of you.